আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, আজকে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে। সে বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় চলাফেরা করতে গিয়ে হাতে পায়ে বিভিন্ন জায়গায় কেটে যায়। বন্ধু সকল, কেটে গেলে আমরা গুরুত্ব দেই না, হাত পায়ে কাটা অংশের জন্য আমরা সঠিক নিয়মই জানি না। আমাদের কেটে গেলে ধনুষ্টঙ্কারের মতো ভয়ঙ্কর রোগ হয়ে যেতে পারে। হাত পায়ে ঝিমুনি, চাপা লেগে আসা, অস্থির হয়ে যাওয়া, আলোর ভিতর যেতে সমস্যা হয়ে যাওয়া, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু রোগের লক্ষণ দেখা দিতে পারে। আমরা জানি না যে এটি একটি ধনুষ্টঙ্কার রোগের লক্ষণ, ধনুকের মতো বাঁকা হয়ে যায় রোগীরা চূড়ান্ত পর্যায়ে গিয়ে। বন্ধু সকল, এই ধরনের রোগের লক্ষণ হওয়ার আগেই আপনাদের হাতে পায়ে কোথাও কেটে গেলে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে ধনুষ্টঙ্কারের টিকা নিবেন, সুস্থ থাকবেন।